আপনারা অনেক কষ্ট করেছেন দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার ফেসিবাদের আন্দোলনে। সবসময় আপনাদের যে নিরলস চেষ্টা এবং স্যাক্রিফাইস করার যে মনোভাব, যে আত্মত্যাগ আপনারা করেছেন, প্রত্যেকটি নেতাকর্মী শত শত মামলা খেয়েছেন, জেল খেটেছেন, দিনের পর দিন বাসার বাইরে থাকতে হয়েছে, পরিবার পরিজন থেকে আলাদা থাকতে হয়েছে। আল্লাহ আমাদের আপনাদের সবার চেষ্টায় এই স্বৈরাচারী সরকারকে আল্লাহ পাক আমাদের বাংলাদেশ থেকে মুক্ত করেছে, যার অবদান অনেকাংশে সবচেয়ে বেশি আপনাদের।
ভাই একটু ফোনটা নামান আপনারটা।
উনি সেই কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি নির্ভর করবে আপনার আমার সব কর্মের উপরে। প্রিয় বন্ধুরা আমার, মনে রাখতে হবে আপনারা যে যেখানে আছেন, যে ওয়ার্ডের থেকে এসেছেন, যে ইউনিয়ন থেকে এসেছেন, প্রত্যেকে আপনারা আপনাদের জায়গায় জাতীয়তাবাদী দলের প্রতিনিধি। ওই জায়গার নেতা শুধু আপনিই। আপনাকে দেখেই বাংলাদেশের বা আমাদের নারায়ণগঞ্জের সাধারণ মানুষ চিন্তা করবে যে জাতীয়তাবাদী দল মানুষের জন্য কি করবে। অতএব এই ক্ষেত্রে আপনার আমার যেমন দায়িত্ব রয়েছে, আপনারও সেই সমপরিমাণ দায়িত্ব রয়েছে। বন্ধুরা আমার, এক শ্রেণীর মানুষ আছে যারা এই দীর্ঘ এই সতেরো বছর ত্যাগ তিতিক্ষা করেছে, তারা অনেক সংযমী, তারা চেষ্টা করেছে যে কোনো অবস্থাতেই যাতে দলের সুনাম ক্ষুণ্ণ না হয়। কিন্তু আমরা দুঃখের সাথে পরিলক্ষিত করতে পেরেছি যে অনেক সময় অনেক অনুসন্ধানী এবং সুযোগ সন্ধানী লোকজন আমাদের কিছু দুর্বলতার কারণে আমাদের মধ্যে মিশে এই জনগণের জনগণের মাঝে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রচেষ্টা চালাচ্ছে, যেটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমি জাতীয়তাবাদী দলের একজন সাধারণ কর্মী হিসেবে সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয়তাবাদী দলের যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা দলের জন্য কাজ করেছেন, অবশ্যই জাতীয়তাবাদী দল আপনাদের প্রত্যেককেই রাজনৈতিকভাবে মূল্যায়ন করবে। বন্ধুরা, অপশক্তি, কোনো দুরভিসন্ধিমূলক কোনো ব্যক্তি আমাদের এই ঐক্যের ফাটল ঘটাতে পারবে না। বন্ধুরা আমার, আমরা আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই যে আপনাদের অবদানের কারণে আজকে বাংলাদেশে ফেসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করা, ভোটের অধিকার নিশ্চিত করা, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে লক্ষ্যে এখনো আমরা পৌঁছতে পারি নাই। এজন্য আমাদের সামনে অনেক দূর এগোতে হবে, তাই আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। মনে রাখতে হবে যে আমরা যারা জাতীয়তাবাদী দলের রাজনৈতিক আদর্শে বিশ্বাসী, যারা আমরা রাজনৈতিক দলের কর্মী, আমাদের প্রত্যেকটি সহকর্মীর প্রতি আমার আপন ভাইয়ের চেয়ে সত্তর গুণ বেশি মহব্বত সৃষ্টি করতে হবে। বন্ধুরা, আমরা যেন কখনোই ভুলে না যাই যে আমরা যে জাতীয়তাবাদীদের সৈনিক, সেই প্রত্যেকটা সৈনিক সমমর্যাদা যাতে আমরা নিশ্চিত করতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করতে চাই। এবং এটাই আমাদের আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমানের নির্দেশনা এবং চাওয়া হলো এটাই, এবং আমরা সেটাই প্রতিষ্ঠিত করব, যেটা সহযোগিতা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন। যদি আপনারা সহযোগিতা করেন তবে বাংলাদেশের মাঝে নারায়ণগঞ্জ জেলাকে জাতীয়তাবাদী দলের একটি অনুকরণীয় জেলা দৃষ্টান্ত হিসেবে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত।
জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আমার কাছে সমান এবং সবার জন্য যে ত্যাগী, যে যে আদর্শকে সবসময় নিজের জীবনের চেয়ে বেশি মূল্য দিয়েছেন, তারাই আগামী দিনে রাজনীতিতে নেতৃত্ব দিবে। সেটাকে জাতীয়তাবাদী দল করবেন তারা অবশ্যই সবাই কাছে, সব নেতা আমাদের কাছে সমান এবং যারা শ্রদ্ধাভাজন নেতৃত্ব সবাইকে সমহারে সম্মান দিতে হবে। বন্ধুরা আমার, আগামী দিনে নির্বাচন হয় তাহলে সাধারণ মানুষ মুখিয়ে আছে বিএনপিকে ভোট দেওয়ার জন্য। এটাও একটা ষড়যন্ত্রের মূল কারণ যে সাধারণ মানুষ বেছে নিয়েছে যে আগামী দিনে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি সংখ্যাগরিষ্ঠর চেয়েও অনেক বেশি আসন পাবে, এটা মানুষ ধরে নিয়েছে। এজন্য অনেকের গাত্র যা জ্বালা হচ্ছে, তারা চাচ্ছে টাল বাহানা করতে। যতই টাল বাহানা করুক, বাংলাদেশের মানুষকে নির্বাচনের বাইরে রেখে বেশি দিন কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না। অতএব আমরা চাই বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটাধিকার প্রয়োগের যে অধিকার, সেটা যেমন ফিরিয়ে দেওয়ার নিশ্চয়তা দিতে চাই, পাশাপাশি বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে ধরনের বাংলাদেশ তারা দেখতে চায়, মৌলিক অধিকারগুলিকে সমুন্নত রেখে তার গণতান্ত্রিক অধিকারগুলি যাতে সে প্রয়োগ করতে পারে, সেই সামাজিক ব্যবস্থা আমরা জাতীয়তাবাদী দল করতে চাই। গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচিত হওয়ার আগে আমাদের দলের মধ্যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আগামী দিনে যে সমস্ত কমিটি হবে, সবগুলি কমিটিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতাকর্মীদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে।